তো কী অবস্থা ভাই লোক, আরেকটি ভিডিও নিয়ে এসে গেছি আপনাদের সামনে। এখানে বাংলাদেশি, শ্রীলঙ্কান, ইন্ডিয়া, ফিলিপিনো, সৌদি, কেনিয়া, সুদান সবাই একসাথে বন্ধুবান্ধব মিলে আড্ডা করতেছি। আড্ডা করতেছি মানে কাম শেষ, পাঁচটা থেকে বিকেল পাঁচটা থেকে না চারটা থেকে রাত্রের দুইটা বা তিনটা পর্যন্ত ডিউটি ছিল। তো ডিউটি একটার পরেই শেষ হয়ে যায়, বারোটা বারোটা একটার দিকে শেষ হয়ে যায়। তারপরে মনে করেন চারিদিকে পরিষ্কার করা, প্লেট বাটি যেগুলো গরম পানি মেডিসিন মেরে মেশিনের মধ্যে দিয়ে পরিষ্কার করে দিতে হয়। চেয়ার, টেবিল, সোফা সেট প্রত্যেকটা জিনিস ধুয়ে পরিষ্কার করে মেডিসিন মেরে, তেলাপোকার ওষুধ, সব কিছুর ওষুধ, কারণ ফাইভ স্টার রেস্টুরেন্ট কোনো কিছু থাকা যাবে না, সব কিছু এ টু জেড পরিষ্কার করতে হয়। আমরা যে আমরা সামনে পরিষ্কার করি, তারপর আমাদের লোকজন যেগুলো আছে, যে বন্ধু এগুলো ফিলিপিনো, ওই সামনে এগুলো যেগুলো মেনটেন্যান্সের লোক দেখতে পাচ্ছেন এগুলো সব শ্রীলঙ্কান, এটা ফিলিপিনো, এখানে ওই সৌদির ওই বস আছে, বাংলাদেশি, ইন্ডিয়ান সবাই আছে, সবাই মিলে একসাথে বন্ধুত্ব মতো। হ্যাঁ, কামটা ভালোই আছে আলহামদুলিল্লাহ। বন্ধু বান্ধব সবাই একসাথে কিছু বুঝতে পারি আর না পারি, যেটুকু ইংলিশ পারি ওদের সঙ্গে হাই হ্যালো করে মানে চলতে হয় আর কি, যেটুকুই পারে আর কি। এই যে আমাদের সোহেল ভাই, সে ঢাকা থেকে, আলহামদুলিল্লাহ। এই ভাই আরেক ভাই আছে, আমাকে অনেক সহযোগিতা করে, সবাই হেল্পফুল মানুষ এখানে। দেখেন এখানে সব কিছু ধুয়ে পরিষ্কার করে রেডি করা আছে। কালকে যারা শিফটে আসবে তারা শুধু চেয়ারগুলো নামাবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে শুরু করে দিবে তাদের ডিউটি। পরিষ্কার পরিচ্ছন্ন করার আলাদা লোক আছে ফ্লোরে পরিষ্কার পরিষ্কার। আমাদের শুধু ফাইভ স্টার রেস্টুরেন্টে যেটা আমাদের ওয়েটার হিসাবে আমাদের যেটুকু করার দায়িত্ব সেটাই করছি। আমার বস আমাকে বলতেছে যে ভিডিও করো, কোনো সমস্যা নেই, কিন্তু গ্রুপে দিও না, কারণ গ্রুপে অনেক বস আছে, ম্যাডাম আছে, মালিক আছে, দেখলে সমস্যা হবে যে তোমরা কাম শেষে তাহলে এই আড্ডাগুলো মারো। ওই ওখানে নাইজেরিয়ান আছে, কেনিয়া থেকে আসছে, কেনিয়া, ফিলিপিনো সবাই আসছে এখানে, বন্ধুবান্ধবের মতো সব চলে। অনেক ফুটবল ফুটবল খেলাও চলছে, আমি যাইতে পারিনি। তাই বসে বলতেছে ঠিক আছে নেক্সট টাইম দেখা হবে, তোমারে নিয়ে যাবো। আমি বলছি, না আমি ফুটবল পারি না, ক্রিকেট হলে চলেন আমরা সবাই একসাথে খেলবো। তো সবাই গেছে আলহামদুলিল্লাহ। আমি যাইতে পারিনি কারণ আমাদের ডিউটি ছিল, অনেকে গেছে অনেকে যাইতে পারেনি, ব্যাস এই।